হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম দীর্ঘদিন পরে দুইজন মামা ভাগ্না। তা আমরা বেশ কয়েকদিন ধরে আসছে মামা ভাগ্না ডাবল ভিডিও দিচ্ছি না। তো আপনারা অনেকে বলতেছেন যে রাব্বানি মামা কোথায়, তার জন্য আজকে রাব্বানি মামাকে সাথে নিয়ে আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম। তো আমাদের কাছে আজকে হিউজ পরিমাণের কালেকশন আছে, তো আপনাদেরকে এক এক করে দেখাবো। আর বর্তমান পরিস্থিতির দামগুলো একটু ঊর্ধ্বগতির দিকে, তারপরেও আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো প্রাইস দেওয়ার জন্য। স্যামসাং, সোনি, গুগল, মটোরোলা সহ বিভিন্ন ক্যাটাগরির ফোন আছে আমাদের কাছে, দামি কম দামি সহ। আপনারা যারা অবশ্যই ফোন কিনতে আগ্রহী ইউজ ডিভাইস, তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের পছন্দের ফোনটা পাবেন। আর আমাদের লোকেশনটা যদি বলে দেই, একেবারে সোজা ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে ডি, ঢাকা ডি তে আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। ডি ব্লকের মাঝখানে আমাদের দোকানটা। আর দুইটা লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আমাদের মার্কেটে এসে দোকান খুঁজে না পাবেন। ফার্স্ট হচ্ছে গিয়ে আপনার চারতলা ডি ব্লক পকেট গেটের সামনে এসে কল দিলে হবে, আর না হয় রবি সব কাস্টমার কেয়ার, রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিবেন। দুইটা লোকেশন দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আমাদেরকে সহজভাবে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় মোবাইল কুরিয়ার করে থাকি। 2040 টাকা বিকাশে কনফার্ম করলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে পেমেন্ট করে নিতে পারবেন। এবং কুরিয়ারে কিন্তু অনেকেই নিতে ভয় পাচ্ছেন যে আমরা টাকা দিয়ে প্রতারিত হব বা প্রোডাক্টটা পাবো না, এই ধরনের হেজিটেশনে থাকেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোনো কাস্টমার আজ পর্যন্ত টাকা দিয়ে প্রোডাক্ট পায় নাই। যদি এরকম কোনো প্রুফ করাতে পারেন তাহলে 10,000 টাকা পুরস্কার করব, কারণ অ্যাডভান্স দিলে 1000 বা 2000 দিচ্ছেন আর বাকি টাকা কিন্তু দেন নাই, তার জন্য 10,000 টাকা পুরস্কার করব। আর আমাদের থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবেন, প্রতিটা প্রোডাক্টেই আপনারা কুরিয়ারে খুলে দেখে আপনারা নিতে পারবেন, আগে পেমেন্ট করার আগে দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। বা কুরিয়ার অফিসে যদি না দেখায় আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা বলে দিব ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, যে নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পাবেন মানে আশা থাকে, তাহলে আপনারা আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আমরা আসলে মামা অনেকদিন পর আপনি আসছেন, আমরা আজকে কমিউনিকেশন করে দিই মামা নাই, এটা মোটামুটি ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ সর্বোচ্চ লেভেলের যদি কম দেওয়ার চেষ্টা করবো।
আর আজকে আমরা ফার্স্টে আমাদের এই পাশ থেকে আর কি দেখাচ্ছি, মানে গুগলের প্রোডাক্ট গুলো আমরা দেখাই।
যে গুগল থেকে দেখেন,
বেশ কয়েকদিন গুগলের কালেকশন ছিল না, একদম 7 প্রো শুরু করি, যে মামা বলছে 7 প্রো, এই যে পিক্সেল 7 প্রো খুব সুন্দর একটা প্রোডাক্ট, লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন, বড় স্ক্রিনের মধ্যে বেস্ট কোয়ালিটি।
গুগলের সবচেয়ে বড় যেটা 7 প্রোতে শুরু করেন,
যারা হচ্ছে হাই রেঞ্জের একটা সেট খুঁজতেছেন এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, 12 জিবি 128 জিবি। তো বর্তমান প্রাইস হচ্ছে 43,000 টাকায়। তো মামার জন্য আসছে, মামার সাথে নিয়ে আসছে, আমরা যদি একটু কম দিতে পারি কি মামা, এটা 43,000 টাকা আমাদের সর্বশেষ প্রাইস,
43,000 টাকা সেলিং প্রাইস। আজকে মানে স্পেশাল অফার হিসাবে আরো 1000 টাকা কমায় দেন।
মানে 42,000 টাকায় এই 7 প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি 42,000,
আমরা যেটা লিগ্যাল প্রাইস, যেটা প্রোডাক্ট সম্ভব করে মানে দিতে পারি আর কি, ভালো একটা প্রোডাক্ট। আপনারা যখন প্রোডাক্ট নেবেন ডিসপ্লে সাইড গুলো সবকিছু দেখে নেবেন, ফ্রেশ কন্ডিশন আছে, খুব ভালো সেট।
98%ই ফ্রেশ।
তারপরে দেখা হচ্ছে 6 প্রো। 6 প্রো যারা অবশ্যই নিতে আগ্রহী একটু বড় স্ক্রিনের মধ্যে, যাদের বাজেট 35,000 টাকা প্লাস বা 35,000 টাকার মধ্যে, তাদের জন্য এই ফোনটা নিতে পারেন। 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর। আপনারা যদি চান যে ব্লগিং ভিডিও করতে, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা সামনে পিছে ক্যামেরা অনেক ভালো, আপনারা চাইলে ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন পিক্সেল 6 প্রো। তো এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 34,500 টাকা। তো আমরা আজকে আরেকটু অনার করে রাখবো আর কি,
আজকের মতো আরো 1000 টাকা ডিসকাউন্ট, আপনার 33,000 টাকা। হ্যাঁ, 33,000 টাকা না, 33,000 বরাবর করে দেন, 33
33,500 টাকা হলে আপনারা এই প্রোডাক্ট বরাবর 33, আচ্ছা ঠিক আছে, বরাবর 33,000 টাকা পিক্সেল 6 প্রো নিতে পারবেন। একেবারে দেখেন যে কন্ডিশন এ গ্রেডের,
ফ্রেশ। কিন্তু আরো অন্যান্য কালারও আসবো, এখন বর্তমানে এই কালারটা আসছে, আপনার ব্ল্যাক হয় ওটা নিতে পারবেন।
সব কালার গুলো আছে পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 এর যে তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। একেবারে সুপার সুপার কন্ডিশন দেখেন, চার্জিং পোর্ট সহ সম্পূর্ণ সব কন্ডিশন ফ্রেশ, কোনো ধরনের খোলা ফিটিং নাই। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, অথেন্টিক প্রোডাক্ট। আর পিক্সেল 6 হচ্ছে আপনার 6 GB RAM, sorry 8 GB RAM, 128 GB storage, 4600 ampere battery, charger backup অনেক ভালো, মেটাল বডি। এটা দিয়ে সম্পূর্ণ A to Z আপনারা অনলাইন অফলাইনে যত কাজ আছে সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 26,500 টাকা হলেও এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন।
আর একটু কমায় দেন, বরাবর 26,000, 26,000 টাকা, জি 26,000 টাকা।
আর একটু কমাই দিব, আচ্ছা 26,000 টাকা পিক্সেল 6 26,000 টাকা বর্তমান সময়ের জন্য।
তারপরে আর একটা কথা বলে দিই, পিক্সেলের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, আপনি নেটওয়ার্কের 10 দিনের গ্যারান্টি পাবেন। অনেকে আছে নেটওয়ার্ক ইস্যুর কারণে ভয় পায়, পিক্সেল নিতে মানে সাহস করতে পারতেছে না, মানে নেটওয়ার্কের ইস্যুতে যদি কোনো নেটওয়ার্ক কল ড্রপ করে কোনো ধরনের সুবিধা হয়, ডাইরেক্ট চেঞ্জ করে আরেকটা দিয়ে নেবেন। আর যদি আমি চেঞ্জ না দিতে পারি, ডাইরেক্ট টাকা ব্যাক দিয়ে দিব। এটা আমাদের শপের পক্ষ থেকে এটা একবারে গ্যারান্টি নেটওয়ার্ক ইস্যুতে, এটা আমরা সবসময় দিয়ে আসছি।
এটা কিন্তু একটা চ্যালেঞ্জ, একটা নেটওয়ার্ক ইস্যুর কিন্তু একটা আমরা চ্যালেঞ্জ হিসাবে দিচ্ছি, এটা কোনো জায়গায় দেয় না, আমরা আগেও দিচ্ছি এখনো দিচ্ছি। আপনার বাকি অন্যান্য জিনিসের গ্যারান্টি আছে এবং নেটওয়ার্কেরও গ্যারান্টি আছে। আমাদের কাছে ইউএস বা জাপানের কোনো বিষয় না, আপনারা যে কোনো প্রোডাক্ট নেন, পিক্সেলে যদি নেটওয়ার্ক ইস্যু থাকে, মামা যে কথা বলছে ওই কথাই থাকবে কার্যকর ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন অবশ্যই জানেন আমরা কথার কাজে মিল রাখার চেষ্টা করি। এখন দেখা হচ্ছে আরেকটা প্রোডাক্ট যে জনপ্রিয় পিক্সেল 5a 5G, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও যারা আছে নতুন ভিডিও ব্লগিং ভিডিও করতে চান বা লং টাইম ইউজ করার জন্য অফিসিয়াল পারপাসে কাজ করার জন্য নিতে চান, তো এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটাও আমাদের কাছে আছে। এটা দাম হচ্ছে আপনার 21,000 টাকা। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দিতে পারবো। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, রাফ এন্ড ইউজ করেন, 6 জিবি 128 জিবি। এবং গুগলের কিন্তু প্রতিটা ফোনেই কিন্তু দুইটা সিমের সুবিধা আছে, একটা ফিজিক্যাল একটা ই সিম সহ। তো এটা হচ্ছে 21,000 টাকা। এটা আসলে দামের ব্যাপারে আর কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ এখন বর্তমানে একটু বেশি। এরপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 6 4a 5G যেটা আর কি, 4a 5G খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা 4a 5G,
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লে। আর গুগল কিন্তু হচ্ছে অ্যামোলেড 1 বিস করে ডিসপ্লে, যেটা হচ্ছে কালারের জন্য অনেক ভালো। এটা দিয়েও চাইলে আপনারা ব্লগিং ভিডিও এবং রাফ এন্ড টাফ করার জন্য নিতে পারেন মাত্র 19,000 টাকা। খুবই সুন্দর, কন্ডিশন গুলো অনেক ভালো। তারপরে দেখা হচ্ছে কি আপনার পিক্সেলের 6a, যেটা এই যেটা 6a খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 6 GB RAM, 128 GB storage, metal body, rough and tough করার জন্য নিতে পারেন, অনেক হেভি।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই পাইবেন।
এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র 24,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, পিক্সেল 6a।
এরপরে চলে যাব আপনাদের সর্বোচ্চ জনপ্রিয় প্রোডাক্ট যেটা হাই লাইক আরে একদম পুরো মার্কেট লেস ওয়ান ফোন, যেটা পুরো কাবাই দিচ্ছে।
লাইক লেস ওয়ান,
12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 processor, sorry 888 processor এটাতে। এটার কার্ভ ডিসপ্লের মধ্যে যাদের হচ্ছে একটু বাজেট কম বা খুবই সুন্দর একটা কার্ভ বা ইউনিক একটা ডিভাইস চাচ্ছেন বা অনেক যুবক ভাইয়ের আছে গেম খেলার জন্য নিতে চান, তো এই প্রোডাক্টটা নিতে পারেন। সর্বদিকে অনেক ভালো একটা ফোন। আর বর্তমান প্রাইস হচ্ছে এটা 24,500 টাকা। কন্ডিশন কোনো অনেক ভালো কন্ডিশন আছে, আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারেন ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে কি আপনার শার্প, যে ফোনটার জন্য অনেক কাস্টমার চাচ্ছে। আর শার্পের দুইটা কালার হয়, দুইটা কালারই আছে মামা।
এটা সাদা সাদা আছে, কালো আছে, কিন্তু এটা কিন্তু আরেকটা জিনিস আছে, এটার মধ্যে কোনো ডট নাই, 100% ফ্রেশ আর ডট ছাড়া, ডিসপ্লেতে কোনো ডট নাই। সাদা করলে বোঝা যাবে, অন্য কোনো ফোনে
এই যে ডট পিক্সেল নাই, হ্যাঁ
সাদা করলে বুঝবেন কোনো ধরনের ডট নাই।
ডট পিক্সেল নাই,
কোথায় একটা ডট দেয় তাহলে 1000 কম।
মানে এই ডট পিক্সেলের প্রোডাক্ট গুলা শার্পে থাকে,
ওই ডটের গুলো ম্যাক্সিমাম প্রোডাক্টেই এখন থেকে যা আসছে ডট ওয়ালা মাল আসছে। এর আগে আসছিল যখন 30,000 32,000 বিক্রি করছি তখন ডট ছাড়া,
ডট ছাড়া, আর মাঝখানে ছিল ডট শো।
এখন ডট ছাড়া কিছু প্রোডাক্ট পাইছি আমরা, এটা দামটা বলে দেন।
আচ্ছা, এটার দাম হচ্ছে 21,000 টাকা। সর্বশেষ হচ্ছে 21,000 টাকা হইলে যেটা হচ্ছে ডট ছাড়া নিতে পারবেন।
এটা 21,000 না, আর 500 কমাই দেন, 20,500 টাকা।
আর আচ্ছা 20,500 টাকা।
হ্যাঁ 20,500 টাকা।
আর কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার হালকা পাতলা ডট মট থাকে, তাহলে হয়তো একটু একটু কমে মার্কেটে পাবেন বা নিতে পারবেন।
ওই ডট থাকলে ওগুলো আমরা অনেক কমে দিতেছি। এটা যেমন 19,500 এরকম সেল করতেছি।
মানে এই আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন একদম সুপার মিন কন্ডিশন, খুব ভালো প্রোডাক্ট। তারপরে দেখা হচ্ছে গিয়ে আপনার সারা ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন যেটা মোটরোলা এস প্লাস, এটারও প্রোডাক্ট আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, খুবই সুন্দর। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। 12 GB RAM, 256 GB storage, 1 chip, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে। এটার দাম হচ্ছে আপনার 29,500 টাকা হলে এই প্রোডাক্টটা 29,000 করে দেবো।
না 29,000 করে দেন, বরাবর 29,000, 29,000 একবারে ফ্রেশ কন্ডিশন 29,000।
আচ্ছা যাক, মামা বলছে 29,000 টাকা। কন্ডিশন গুলো দেখেন, আর অনেকগুলো আছে, কিছুগুলো মানে ফাঁকা টাকা থাকে, তো সেগুলো হয়তো দাম একটু কম পাবেন। এরপর হচ্ছে কি আপনার দেখা হচ্ছে এলজি, LG velvet, খুবই সুন্দর ফোন, অরোরা গোল্ড আছে, হোয়াইট কালার আছে এবং ব্ল্যাক কালার আছে।
LG velvet, ওই এলজি মাল ওই দেখেন,
এলজির ভেলভেটের হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি হয়, 8 জিবি 128 জিবি।
এগুলো হলো 6 জিবি 128 জিবি, আর ওইগুলো হচ্ছে আপনার 8 128।
আচ্ছা, কালার ডিফারেন্স আছে, খুবই সুন্দর দুইটাই প্রোডাক্ট।
কালারের ডিফারেন্স আছে দেখেন, মানে এই দুইটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক আর হলো রেড 6 জিবি, আর ওটা হচ্ছে অরোরা কালার আর হোয়াইট কালার, ওগুলো 8 128।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, যেটা 8 128, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়। আর যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে কি আপনার মাত্র 18,000 টাকায়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে মানে 98% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো প্রোডাক্ট, আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মার্কেটে কিছু মানে চাইনিজ প্রোডাক্ট আছে, এগুলো একটু দাম কমে পাওয়া যায় আর কি, এটা বাকিটা বললাম না, আপনারা অবশ্যই নেওয়ার আগে যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে চলে যাব আপনাদের পছন্দের যে মোটরোলার ফোন, বেশ কয়েকটা মডেল আছে মোটরোলা, এটা নিতে পারেন। মোটরোলার এই যে একটা প্রোডাক্ট আছে G34 5G, 8 GB 128 GB, খুব সুন্দর একটা ফোন, একেবারে সুপার মিন কন্ডিশন।
G34,
এটার দাম হচ্ছে 14,500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, একদম 14,500, মানে এটা ইনটেক কিনা ইউজ কিনা একই কথা, একদম ফুল ফ্রেশ।
মানে রিজনেবল প্রাইস না।
এরপর হচ্ছে Motorola G32, এটারই ছোট ভাই, সেমি কনফিগার, 8 GB 128 GB, metal body, খুব সুন্দর, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। এটার দামও 14,500 টাকা গেলে এই প্রোডাক্টটা
না, এটা আর একটু কমায় দেন, এটা একবারে 13,000 টাকা, একদম 13,000।
13,000, একদম আমার পুরো দেরা,
এটা ধামাকার অফার থাকবো, মানে এটা ওই যে কাভারের একটু ছাপ আছে, আর কিছু না, এমনি কোনো ডেন নাই।
একটা স্পট নাই, এমনি বডিতে কোনো ধরনের একটা স্পট নাই, স্ক্রিনেও নাই, জাস্ট হচ্ছে কাভারের সাপোর্ট একদম
হ্যাঁ দাম নাই একবারে, ওই পিছনে কাভারের ছাপ পড়ছে, এই জন্য 8/128 আপনার 13,000 টাকা, মাত্র 13,000।
একবার 13,000 টাকা।
মানে এটা কিন্তু একটা ধামাকা রেট।
এরপর হচ্ছে আর একটা ধামাকা দিয়ে দিব, এই যে এটা হচ্ছে G51 5G, 4 GB 64 GB, 5000 ampere battery, একেবারে সুপার, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ Motorola,
এটা আমাদের এর আগের ভিডিওতে ছিল 12,500 বা 12,000 টাকা, আজকে রেট দিব মাত্র 11,500 টাকা।
হ্যাঁ 11,500। হ্যাঁ
এক পিস প্রোডাক্ট আছে, যারা অবশ্যই নিতে আগ্রহী হন, এক পিস প্রোডাক্ট মাত্র 11,500।
হ্যাঁ, যে আগে আগে আসবেন আগে পাইবেন।
এরপর হচ্ছে আপনার Motorola G60 আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, এই যে এটা একদম সুপার একটা আজকে রেট দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে আপনার 6000 এমপিয়ার ব্যাটারি, একবারে 6000 এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনেক ভালো, 6 GB 128 GB, rough and tough করে নিতে পারেন, খুবই সুন্দর অথেন্টিক, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, এক চার্জার চাঁদের দেশে
আমাদের এর আগে ছিল 16,500 টাকা, আজকে এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 15,500 টাকা। এক পিস প্রোডাক্ট আছে, 15,000 দিলে লস হবে মামা।
15,000 বরাবর করে দেন, 15,000 না লস হইলে হোক, বরাবর 15,000।
আচ্ছা বরাবর 15,000 টাকা, মামা বলছে মাত্র 15,000, G60 মাত্র 15,000 টাকা। এরপর হচ্ছে গিয়ে মোটরোলার আরেকটা প্রোডাক্ট, একদম বাজ কইরা পকেটে রাখতে পারবেন, মেকআপ বক্স। এটা দীর্ঘদিন ধরে আমাদের কাছে ছিল না, অলরেডি আরো একটা ডিভাইস চলে আসছে, আপনারা যারা এটা নিতে আগ্রহী এটা নিতে পারেন। এটা আমরা রেট দিচ্ছিলাম 30,000 টাকা, আজকে মামা একটা অফার দিয়ে দেন মামা,
এটা অনলি 28,000, 2,000 টাকারও ডিসকাউন্ট, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। খুব সুন্দর, এখানে স্ক্রিন দিয়ে সম্পূর্ণ সব কাজ করতে পারবেন, সামনে পিছিয়ে ডিসপ্লে আছে, খুবই সুন্দর একটা ফোন।
আর সামনে পিছে ডিসপ্লে, মানে ভিতরেও ডিসপ্লে আছে, সামনে ডিসপ্লে আছে।
এরপর হচ্ছে মোটরোলার আরো ধামাকা একটা আছে, এই যে এটা Motorola S40, একেবারে super condition, brand new condition আছে।
S40 এক নিউ মডেল,
শুধু না, এটা হচ্ছে S40টা, আর নিউটা আছে, এটা হলো S40, খুবই সুন্দর হ্যান্ডি একটা ফোন।
না এটা বলছি নতুন মডেল আর কি।
আচ্ছা এটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এটাতে আপনার চাইলে ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারেন, রাফ এন্ড টাফ করে নিতে পারেন। এটার দাম হচ্ছে আপনাদের জন্য রাখবো হচ্ছে আপনার 31,500। যারা অবশ্যই S40 এই প্রোডাক্টটা নিতে চান মাত্র 31,500 টাকা করে নিতে পারবেন,
মামা আরেকটু কমাই দেন, এটা বরাবর 30,000 করে দেন। হ্যাঁ 30,000, ধামাকা আজকে ধামাকাই থাকবো, বরাবর 30,000 টাকা।
বরাবর 30। আচ্ছা বরাবর 30,000 টাকা হলে Motorola S40 নিতে পারবেন। 8/256, এটাতে একটা ফিজিক্যাল সিম একটা ইসিম আছে, সাউন্ড সিস্টেম ভালো, স্টোরিও অনেক লং, মানে লং টাইম ইউজ করতে পারেন, খুব ভালো একটা সেট এবং হ্যান্ডি একটা ফোন।
ব্যাটারি চার্জও ভালো থাকে।
আর এটার প্রসেসরে কিন্তু ভালো, ডাইমেনসিটি 8020। তারপর দেখা হচ্ছে S40 new, এই যে S40 new দুইটা কালার।
new, হ্যাঁ নিউ হলো দুইটা আছে, একটা হচ্ছে 12 জিবি, একটা হলো 8 জিবি।
আচ্ছা একটা হলো 12/256 আর হচ্ছে 8/128। 8/128 একেবারে দেখেন দুইটা ফোন দেখাই দেন, একদম পুরো কন্ডিশন গুলো একদম চকচকা ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একবারে কালার চকচক একবারে।
তো আপনার 8/256, 8/128টা দাম হচ্ছে আপনার 28,500, আর যেটা হচ্ছে কি আপনার 12/256, এটা হচ্ছে কি আপনার 32,500 টাকা।
এটা 32,500 না, এটা 31,500 করে দেন, 31,500। আগে 32,500 বেচছি, এবার ওইটা 28,500ই থাকুক।
আচ্ছা, আর এটা, আচ্ছা এটা 28 করে দেন।
হ্যাঁ, না 28 করলে আচ্ছা দেন, দেন বলছেন যখন দিলাম 28, ঠিক আছে, 31,500,
আচ্ছা 28 করে দেন, 28 আর হলো গিয়া কত 32 না 31,500। এটা হচ্ছে 12/256 মাত্র 31,500, আর এটা হচ্ছে 28,000 টাকা। একবারে মানে সুপার অফার আজকে ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখবেন আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে হট অ্যান্ড হিট, একেবারে এটা দেখেন 100%ই ফ্রেশ কন্ডিশন বলা চলে।
একবার 100%ই ফ্রেশ।
দেখেন চার্জিং পোর্ট সহ সম্পূর্ণ, এটা রাফ এন্ড টাফ করে নিতে পারেন। 12 GB RAM, 256 GB storage, in display fingerprint, processor অনেক ভালো এবং হ্যান্ডি একটা ফোন। মানে আপনার হাতে যদি থাকে তাহলে বুঝতে পারবেন না যে আপনার হাতে একটা ফোন আছে, এত ওয়েটলেস ফোন। এবং এই ফোনটার 50 মেগাপিক্সেল ক্যামেরা অনেক ভালো, রাফ এন্ড টাফ করে নেওয়া যায়। এটা দাম হচ্ছে আমরা এর আগে সেল করছি 25,000 টাকায়, আজকে মামার মুখ থেকে একটা অফার প্রাইস আরো 1,000 টাকা কমে, মানে 24,000 টাকা, ভালো একটা প্রাইস ইনশাল্লাহ।
আজকে 24,000, 24,000 দিয়ে দেন। হ্যাঁ 24,000 টাকা, অনলি 24,000।
আশা করি আপনাদের মোটরোলার প্রাইস গুলো স্যাটিসফাই থাকবেন। এরপরে চলে যাবো আপনাদের কাঙ্ক্ষিত যে স্যামসাং এর প্রোডাক্ট।
স্যামসাং দেখেন, হ্যাঁ
এই যে দেখেন স্যামসাং এর এই মাথা থেকে এই পর্যন্ত একদম পুরো ভরপুর স্যামসাং এর কালেকশন আছে। ফার্স্টে দেখাই দিব একদম পুরো ধামাকা স্যামসাং 22 আলট্রা 12/256 ফিজিক্যাল ডুয়াল সিম, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে এখানে যে পলিটা আছে পলিটা ওঠা নাই, আমরা সামনে পিছিয়ে পলি লাগিয়ে দিচ্ছি, যেহেতু ডেস্কে থাকে এক একটা ফোনের সাথে লাগলে দাগ করে যায়। প্রয়োজন আপনি পলি উঠাইয়া দেখা চেক করে নিতে পারেন, সমস্যা নাই। 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। 22 আলট্রা এটা হচ্ছে কি আপনার 69,000 টাকায় 12/256 ফিজিক্যাল ডুয়াল সিম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর। আর এটা ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। আশা করি আপনাদেরই সবারই পছন্দ হবে। এবং আরেকটা জিনিস আছে ইম্পর্টেন্ট, যারা হচ্ছে ফোনে কথা বলেন কল রেকর্ড প্রয়োজন হয়, এটা কিন্তু কল রেকর্ড সহ আছে।
সবগুলোতে কল রেকর্ড থাকে না কিন্তু,
মানে ফিজিক্যাল ডুয়াল সিম বা সিঙ্গেল সিম অনেকগুলোতে কল রেকর্ড থাকে না, কল রেকর্ড হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়, এটাতে কল রেকর্ড সহ আছে, পেয়ে যাবেন মাত্র 69,000 টাকা। মামা এটার ব্যাপারে কোনো কিছু আছে ওইটা অফার?
এটা আরো 1,000 টাকা কমাই দেন, হ্যাঁ 68,000 টাকা, 68,000,
আচ্ছা 68,000 টাকা। আচ্ছা ঠিক আছে 68,000। এরপরে দেখাবো এটারই আরেকটা 256 সিঙ্গেল সিম, 12/256 সিঙ্গেল সিম ইউএস ভেরিয়েন্টের এই প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেটা ইউএসএ যেটা প্যাটার্ন থাকবে, এই যে প্যাটার্ন আছে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা দাম হচ্ছে 63,000 টাকা।
63,000 না 63,000 না, এটা ধামাকা অফারে আজকে 61,000, 61,000, হ্যাঁ অনলি 61,000।
আজকে একটা 61,000 টাকা। আচ্ছা এটা হচ্ছে 61,000 টাকা নোট 22 আলট্রা, একেবারে পুরো ধামাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
61,000-এ আপনার নোট 22 আলট্রা।
আপনারা।